ঢাকাই সিনেমার উঠতি নায়িকা শিরিন শিলা। চলচ্চিত্রের পর্দায় তাকে নিয়মিত দেখা না গেলেও বিভিন্ন সময় নেতিবাচক কাণ্ডের সঙ্গে নাম এসেছে এই নায়িকার। বিষয়টিকে মন গড়া কন্টেন্ট ছড়ানোর অভিযোগ শিরিন শিলার। সম্প্রতি কয়েকটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে এই নায়িকাকে নিয়ে বিভিন্ন প্রতিবেদন প্রকাশ করা হয়, যেখানে দাবি করা হয় সরকার পতনের পর যুবলীগের শীর্ষ এক নেতার সঙ্গে গা ঢাকা দিয়েছেন তিনি। এছাড়াও শিরিন শিলার বিলাসী জীবনযাপন, তার আয় ও বিদেশ সফর নিয়েও প্রশ্ন তোলা হয়। পাশাপাশি দাবি করা হয় অভিনয়ের পাশাপাশি অসামাজিক কাজের সঙ্গেও যুক্ত তিনি। বিষয়গুলো নিয়ে চরমভাবে খেপেছেন শিরিন শিলা। প্রথম দিকে এসব নজর না দিলেও এখন বাধ্য হয়ে আইনের আশ্রয় নিচ্ছেন তিনি। সম্প্রতি ফেসবুকে এক ভিডিও বার্তায় এমনটাই জানিয়েছেন এই অভিনেত্রী। শিরিন শিলা তার ভিডিও বার্তায় বলেন, প্রায় 6-7 বছর আগে ক্যাসিনো কাণ্ডের কয়েকজন নায়িকার সঙ্গে আমার নাম এসেছিল, সেটাই আপনারা এখন আবারও টেনে আনছেন। বেশ কিছু প্রতিবেদন দাবি করা হচ্ছে যুবলীগ নেতার সঙ্গে আমার সংক্রান্ত রয়েছে, তাদের সঙ্গে আমি বিদেশ সফর গেছি, যে কারণে সরকার পতনের পর গা ঢাকা দিয়েছি। তাদেরকে মিথ্যা প্রমাণ করে এই অভিনেত্রী বলেন, দেখুন, আমি তো আমার বাসাতেই রয়েছি, গা ঢাকা দেব কেন? আর যাদের কথা বলা হচ্ছে আমার জানা মতে তারা এখন জেলে, তাদের আমেরিকার ভিসা নেই। আমি বাইরে গেলে আমেরিকাতেই যাই। গত 6-7 বছর আগে আমি কখনোই দুবাই কিংবা অন্য দেশে যাইনি, শুধু আমেরিকা ছাড়া। সেখানে তাদের সঙ্গে বিদেশ সফরের প্রশ্নই আসে না।